আসসালামু আলাইকুম অসুপ্রিয় দর্শক শ্রোতা দি সাডেনলি ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক বাপ্পি হাজারি আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন এক বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড আমাদের প্রতিষ্ঠানে ঠিকানা দেওয়া হলো বিসমিল্লাহির রহমানির রহিম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ মিরন হাওলাদার আমি বরিশাল পটুখালী থেকে এসেছি আমি অন্য ব্যবসা করি পাশের বাড়তি আয় করার জন্য আমি একটা টাইগার মোরগের ফার্ম করি আজকাল ইউটিউব খুললে দেখতে পাই সকলেই যার যার টাইগার মোরগ এক নম্বর বাচ্চা বলে থাকে কিন্তু আমি প্রথমবার প্রতারিত হয়েছি তারপর আমি একজনের সন্ধানের মাধ্যমে ভালো টাইগারের বাচ্চা প্যারেন্টস করার উদ্যোগ নিছি এবং বর্তমানে আমার প্যারেন্টস রেডি হয়ে গেছে অলরেডি আমার ডিম দেওয়া ধরছে গেল সপ্তাহ থেকে আমি কিছু বাচ্চা ক্রয় করেছিলাম অত্যন্ত দুঃখের বিষয় আমার এই টাইগার মোরগ সম্পূর্ণ ভেজাল পড়ে যায় বিভিন্ন মিশ্র জাতের বাচ্চা মিলিয়ে দেয় না তো খামারি ভাইরা যেন প্রতারিত না হয় তারই লক্ষ্যে আমি সেই প্যারেন্টস স্টক ছাটাই করে অনেক ইউটিউব ইউটিউব এবং সরল জমিন ভিজিট করে আমি বর্তমানে সুস্থ সম্মত করম মানসম্মত করম টাইগারের প্যারেন্টস করতে পারছি সক্ষম হয়েছে যাতে আপনাদেরকে মানসম্মত করে বাচ্চা উপহার দিতে পারি আলহামদুলিল্লাহ বর্তমানে আমার মুরগিগুলো ডিম পাড়া শুরু করে দিয়েছে মুরগিগুলো যখন ডিম পাড়া শুরু করে তখন আমি আবারও নতুন করে চিন্তিত হয়ে যাই কার ইনকিউবিটার কিনব কারণ ইউটিউব খুললে শত শত ব্যাঙ্গের ছাতার মতো ইনকিউবিটার প্রতিষ্ঠান দেখা যায় তাই অনেক চিন্তা করে অনেক ভিডিও দেখে সর্বসেরে দেশের সর্ব থেকে খুব পুরনো প্রতিষ্ঠান সাডেনলি ইনকিউবেটর প্রতিষ্ঠানে এসেছি আজকে আমি এসেছি ছয়শো বারো ডিমের একটি ইনকিউবেটর ক্রয় করতে এই ইনকিউবেটর মাধ্যমে মুরগির বাচ্চা করলে প্রত্যেক ছয় দিন পর পর দুইশো চারটি করে মাসে এক হাজার বিশটি ডিম ফুটাবে ফুটানো যাবে আর এই ইনকিউবেটরের মাধ্যমে যদি আমি কোয়েল পাখি করে থাকি তবে এককালীন সারা মাসে চৌতুরে করতে করতে পারবো এই ইনকিউবেটরটির মূল্য ওনারা ছত্রিশ হাজার টাকা চেয়েছিলেন আলাপে কিছুটা কম দিয়েছি মাসাল্লাহ আলহামদুলিল্লাহ বাপি ভাই ঝুড়িগুনা অনেক মজবুত এবং খুব সুন্দর দর্শকের উদ্দেশ্যে একটি কথা না নয় আমার সব থেকে ভালো লেগেছে ওনাদের বডিগুলো আন্তর্জাতিক মানসম্মত আর মেশিন কখনো নষ্ট হলে আমরা চিন্তিত হয়ে যায় ডিমগুলো কিভাবে রক্ষা করিব কিন্তু এখানে ইমার্জেন্সি সুস রয়েছে যাহার মাধ্যমে আমাদের ডিমগুলোকে আপতকালীন সময় আমরা রক্ষা করতে পারি তাহারও যদি সুস্থ সবল অরিজিনাল টাইগার মোরগের প্রয়োজন হয় স্ক্রিনে আমার মোবাইল আমি আবারও বলছি আমার মোবাইল নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন ওয়ান জিরো থ্রি সেভেন ডাবল ফোর আমার ঠিকানা হচ্ছে বরিশাল পটুয়াখালী রাঙ্গাবালি উপজেলা দক্ষিণ কাজির হলা সকলে আমার আমার জন্য জন্য খামারের দোয়া করবেন আল্লাহ হাফেজ বজ্রপাতে আপনাদের ইনকিউবেটর জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে চাইনিজ কন্ট্রোলার দেখতে পাচ্ছেন এখানেও রেলে রয়েছে আমাদের মেশিনের কন্ট্রোলারও রিলে